Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার, সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান। উত্তরপ্রদেশের হাথরাসের গণধর্ষণ কাণ্ডে উত্তাল দেশ। একই সাথে তৃণমূল সাংসদদের নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে যাওয়ার পথে যোগীরাজ্যের পুলিশ দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, রাজ্যকে প্রাপ্য অর্থ না দেওয়া, কৃষক বিরোধী কৃষি বিলের প্রতিবাদে মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ক্ষীরগ্রামে একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। মঙ্গলকোট ব্লক সভাপতি অপূর্ব চৌধুরী বলেন, উত্তরপ্রদেশের নিন্দাজনক ধর্ষণ কাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের অতি সত্বর শাস্তি হতে হবে। কৃষি বিল আগামী সময় কৃষকদের জন্য একটি প্রাণনাশক বিল। এই বিলের বিরুদ্ধে তাদের প্রতিবাদ। প্রায় 1200 তৃণমূল কংগ্রেস কর্মীর উপস্থিতিতে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় এদিন। মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট ব্লক সাধারণ সম্পাদক মুন্সির রেজাউল হক, ক্ষীরগ্রাম অঞ্চল সভাপতি মেহবুব চৌধুরী, মঙ্গলকোট ব্লক সাধারণ সম্পাদক চন্দন সরকার, মঙ্গলকোট ব্লকের বিভিন্ন অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এদিন উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এমনি একটা প্রত্যেক বছর অনুব্রত মণ্ডল আমাদের একটা পুজো দেয় ক্ষীরগ্রামে, সেই পুজোটা হয়েছিল এবং কালকে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে প্রত্যেকটা উত্তরপ্রদেশে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা অঞ্চলে আন্দোলন গড়ে উঠছে। তার জন্য আমাদের আজ এই আন্দোলন।
এই কর্মী সম্মেলন থেকে কর্মীদের কি বার্তা দিলেন?
বার্তা দেওয়া হলো, আপনারা ভালো করে দেখুন এ কোন যোগী। যেমন রাবণ সাধু বেশে এসেছিল সীতাকে হরণ করতে, যোগীর বেশটাও দেখবেন সেই রকম। যোগীও চাইছে যে নামে যোগী ওটা, কিন্তু ওর যারা সাঙ্গপাঙ্গ আছে সবাই ভোগী। ওরা নারীর দেহ ভোগ করতে এসেছে, আদিবাসী নারীদের ওরা ভোগের সামগ্রী মনে করেছে। কিন্তু ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে এ কাজ চলবে না, হতে দেওয়া হবে না। ডিএমের কথা তো নয়, এটা তো মুখ্যমন্ত্রীর কথা, এটা তো প্রধানমন্ত্রীর কথা। একটা ডিএম কী করে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এই কথা করতে পারে, বলতে পারে? আর একটা কথা, উত্তরপ্রদেশ তো আজকে প্রত্যেকটা পেপারে দেখাচ্ছে, প্রত্যেকটা নিউজ চ্যানেল দেখাচ্ছে যে এক ধর মানে অপরাধ জগতে সব চাইতে এক নম্বরে। এ কতবার এ তো নামমাত্র তদন্ত হবে, আসল কাজের কাজ কিছুই হবে না। গরিব মানুষ যেমন চিরকাল অত্যাচারিত হচ্ছে, অত্যাচারিত হয়েই যাবে।
প্রধানমন্ত্রী কোন দলের প্রতিনিধিত্ব করছেন? বিজেপি দলের প্রতিনিধিত্ব করছেন। যোগী আদিত্যনাথ সেও বিজেপির একটা মুখ্যমন্ত্রী ওখানকার। যাদের নেতৃত্বে, যাদের সমর্থকরা এই ঘটনা ঘটিয়েছে, আমার মনে হয় না দেশ আর সুরক্ষিত হচ্ছে। উত্তরপ্রদেশ হচ্ছে ধর্ষকদের স্বর্গরাজ্য। ওখানে যোগী আদিত্যনাথ ভোগী হয়ে ওখানে সাধারণ মানুষকে গ্রাস করছে, ওখানকার দলিত সম্প্রদায়ের মানুষকে গ্রাস করছে। আমার মনে হয় যে এই তদন্ত কখনোই সঠিক হবে না।
আজকে আমাদের মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব চৌধুরীর নির্দেশে প্রত্যেক বুথ থেকে অল্প সংখ্যক কর্মী নিয়ে একটা ছোট্ট কর্মী সম্মেলনের মতো হলো এখানে। তো এই সম্মেলনের উদ্দেশ্য একটাই যে বুথ স্তর পর্যন্ত কর্মীদেরকে একটু সচেতন করা। কি সচেতন না, ভারতবর্ষের একটা রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে বিভিন্ন রাজ্যের যে সরকার চলছে, সেখানে কিভাবে দলিত শ্রেণীর, দলিত সম্প্রদায়ের ওপর অত্যাচার এবং তাদের ওপর যে অত্যাচার হচ্ছে এবং সেই অত্যাচারকে তাদের বয়ান বদল করে দেওয়া হচ্ছে জোর করে, তাদের সেই যে দলিত সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে সেখানে কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো প্রতিনিধি দলকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা দেখেছি আমাদের তৃণমূলের প্রতিনিধি দলে যেখানে গিয়েছিল কিভাবে ডেরেক ওব্রায়েনকে ওখানকার পুলিশ তাদেরকে ঠেলে দিয়ে আমাদের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েনকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। প্রতিমা মণ্ডল, মমতাবালা ঠাকুর একজন মহিলা সাংসদদের একজন ওখানকার উত্তরপ্রদেশের যোগী সরকারের পুলিশ কিভাবে ধাক্কা দিচ্ছে। তার মানে আমাদেরকে এটা ভাবতে হচ্ছে যে একমাত্র ভারতবর্ষের বুকে একটা রাজ্যই আছে যেখানে সকল সম্প্রদায়ের মানুষ শুধু নয়, মহিলারা সুরক্ষিত আছে একটাই রাজ্যে, সেটা হচ্ছে বাংলা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আমরা এটা বলতে চাই যে ভারতবর্ষের মানুষ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে সরকারটা চলছে, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলাকে যে মডেল দেখাচ্ছে, ভারতবর্ষের বাকি রাজ্যগুলো এটা অনুসরণ করুক। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা থানা প্রতিষ্ঠিত করে বাংলার বুকে কিভাবে মহিলাদের সুরক্ষা দিচ্ছে, এটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা চোখে আঙুল দিয়ে চোখ খুলে তারা দেখুক।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।